এতটুকু দিলেই যথেষ্ট।
লাগছে, হিট হয়ে গেছে মাশাল্লাহ। আরও একটা হিট হয়ে গেছে, দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ।
কেবল ঘাটে এলাম ভাই, মাছ ধরবো, বড় বড় মাছ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে।
কেবল আসিলেন নাকি?
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হ্যাঁ, যে সকাল থেকে পানি ভরে
আমরা এই মুহূর্তে আছি ঠাকুরগাঁও
আসতে পারলাম।
কি কি দিয়ে মিশাইলেন এটা?
টাঙ্গন নদীতে।
হ্যাঁ,
এটা কি কি দিয়ে মিশাইলেন?
বর্তমান শুকনো মৌসুম চলতেছে।
ভুট্টা।
এই শুকনো মৌসুমে মাছ ধরা হচ্ছে এবং জব দেওয়া হচ্ছে।
শুধু ভুট্টার গুঁড়া। এটা জব হিসাবে দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এই জব হচ্ছে ভুট্টার গুঁড়া,
হ্যাঁ,
চার এবং মাছের ফিড এগুলা রয়েছে।
বিসমিল্লাহ।
আইসা দিন। সুই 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 খাবেন তাই সব গলে আদই। সুই সুই সুই।
এটা কি রুটি?
এটা রুটি, কাটা রুটি।
এই রুটি দিয়ে টোপ বানানো হবে। দেখুন কিভাবে টোপ বানানো হয়। আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন,
এটা শুধু সাদা অংশ নিতে হয়।
এটা তো পুরা গেছে না তেল দিয়ে।
তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
নষ্ট হয়ে যাবে।
মাছ ধরার জন্য ওনাদের যা যাবতীয় জিনিস লাগে তারা সব নিয়ে এসেছেন মাছ ধরার জন্য। দেখুন এটা টোপ বানাচ্ছে। এই টোপের মধ্যে একটা তরল জাতীয় মেডিসিন দেওয়া হবে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো এবং টোপ কমপ্লিট করা পর্যন্ত আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই মজা পাবেন।
এটা কি বাবা?
এটা একটা তরল।
তরল জাতীয়
এটা দিলে মানে সেন হয় ভালো।
টোপে,
এতটুকু দিলেই যথেষ্ট।
আর বেশি দেওয়ার লাগে না।
লাগে না, চেষ্টা করো, চেষ্টা করো।
বানানো হয়ে গেল। আপনি যদি মনে করতে মানে ঘ্রাণটা যদি মনে করতে মানে ইয়া করতে চান, দেখেন।
সেই ঘ্রাণ তো, ঘ্রাণ তো ভালোই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোপ বানানো হয়ে গেল।
টোপ বানানো হয়ে গেছে।
জানি এটা এখন বড়শিতে মনে করো ছোট বড়শি হলে এইভাবে নিতে হবে, নিয়ে এই গুলি করতে হবে, জানি এইভাবে গুলি করে এইভাবে ধরে বড়শিটা এইখানে এলে মনে করতে মানে লাগা দিয়ে দিতে হবে।
ছোট ছোট করে।
হ্যাঁ, ছোট ছোট করে, মানে মাছে তো মাছের মুখে তো ছোট, জানি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ ভরসা।
প্রথম টোপ
এটা প্রথম, এই যে হয়ে গেল। এই যে
খুব সুন্দর। হ্যাঁ হয়েছে,
বিসমিল্লাহ রহমান রহিম।
প্রথম টোপ আমরা ইতিমধ্যে নদীতে ফেলে দিছি। দেখি প্রথম টোপ থেকে আমরা মাছ পাই কিনা। মাশাআল্লাহ, একটা হিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে হিট হয়েছে।
লাগছে। ও
দেখুন, আমাদের এলাকায় এই মাছের নাম জোয়ারি এবং
লাগছে না? এটা কি মাছ বলে?
এটা বলে পাটা।
বাটা নামে পরিচিত।
বাটা মাছ। আচ্ছা,
আর নদীর বলে আইসিয়াং মাছ, আমাদের ওদিক বলে আইসিয়াং।
আইসেন,
আইসিয়াং। আর এখানে বলে বাটা মাছ।
আবার টোপ দেওয়া হবে।
এই তো সাজানো হচ্ছে।
দ্বিতীয় টোপ আমরা ফেলে দিয়েছি, দেখি কি হয়। আরও একটা হিটের আশায় দেখুন আরও একটা হিট হয়ে গেছে।
লাগিয়েছে,
মাশাআল্লাহ, এভাবে মাছ উঠলে আসলে
এটাই তো
হ্যাঁ, জন্যই মাছটা লাগে না।
মাছ ধরতে ভালোই লাগে।
কেবল ঘাটে এলাম ভাই, মাছ ধরমু, বড় বড় মাছ।
কেবল ঘাটে আইলেন। হ্যাঁ,
হ্যাঁ।
কুড়ে বসে উঠে।
হ্যাঁ ওঠে।
কুড়ে বসে। ফোন
হাত তো বাজে সরাইছি।
ধরে আছে না নাই তো?
না
কি বলবো?
কি করিব?
বাবু বিকালে টাকা আনছেন না?
এটা কি সার
চার, এটা চার।
উড়াই না।
উড়ায় দেওয়া লাগে।
কি করিবেন, পালাইলে এলা বাতাস, আবহাওয়া খারাপ।
এ গোটা না।
দেখি আল্লাহ ভরসা, ঘাটে যাচ্ছি যখন মাছ তো ধরমু।
রুই মাছের খাবার না, ছোট মাছের খাবার।
এটা হচ্ছে রুই মাছ, এটা হলো আচার, সুস্বাদু খাবার।
গতকালকে রাত্রে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে আজকে মাছ শিকারী ভাইরা তারা চলে এসেছে নদীতে মাছ ধরার জন্য। দেখুন, নদীর পানি একেবারেই পরিষ্কার হয়ে গেছে এবং আগের থেকে কিছুটা হলেও নদীর পানি বেড়ে গেছে, যার কারণে নদীতে বর্তমান সময়ে ভালোই মাছ হচ্ছে। বৃষ্টি হওয়ার ফলে মাছ একটু বেশি খায়, তার কারণে বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন পয়েন্টে মাছ শিকারী ভাইয়েরা এসে মাছ ধরেন। এটা বানানো হয়েছে অনেক প্রকার জিনিস দিয়ে, আপনারা দেখলেন। এর সাথে ভাতও রয়েছে, একসাথে মিক্স করে এখন এটা জব হিসাবে ইউজ করবে। এটা দেওয়ার কারণে মাছগুলো এসে তাড়াতাড়ি এবং আমরা যে টোপ ফেলি সেই টোপগুলো খায়। দেখুন, আমরা জব হিসাবে ইউজ করতেছি, এগুলো দেওয়ার শুরু করলাম, দেখি কি হয়, এখান থেকে আমরা মাছ পাই কিনা। শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এটা কি বানানো হয়ে গেছে? বানানো হয়ে গেল না?
ক্লিয়ার।
একেবারে সাদা হয়ে গেছে, ফিট সাদা। এটা দেখি সারাদিন চলে যাবে,
হ্যাঁ, তা তো শেষ হবে না।
তাও শেষ হবে নি
না নাগিবে কে এই এই না
এতটুকু করে, তাহলে তো সারাদিনও ওভার হয়ে যাবে।
বসাইছি আল্লাহ ভরসা। কি এসে দেখিম মানা হারে তো দোষ না।
মাছ ধরার জন্য আমরা এখানে কিছুটা চেষ্টা করব, দেখি এখান থেকে আমরা মাছ পাই কিনা। আজকের আবহাওয়া অনেক সুন্দর
শক্ত হয়ে গেছে না?
শক্ত একটু হয়েছে তো।
এবং প্রচুর বাতাস রয়েছে, যার কারণে মাছ ধরতে একটু অসুবিধা হচ্ছে।
দুই শিকারী ভাই একসাথে বসেছেন মাছ ধরার জন্য। প্রথম হিটের আশায় আমরা এ জায়গায় রয়েছি। মাশাআল্লাহ, হিট হয়ে গেছে প্রথম হিট। দেখুন খুব সুন্দরভাবে একটা মাছ উঠে এসেছে। এই মাছ খেতে অনেক সুস্বাদু, নদীর মাছ খেতে অনেক ভালো লাগে।
দেখা গেছে।
আবারও নতুন করে টোপ দেওয়া হচ্ছে, দেখি কি হয় এখান থেকে। আজকে অনেক বাতাস রয়েছে এবং নদীর পানি অনেক ঢেউ, যার কারণে মাছ খাইলেও বোঝা যাচ্ছে না মাছ ধরছে কিনা।
এটা টোর দিতে হয়।
বাতাসের কারণে অনেকটাই অসুবিধা হচ্ছে মাছ ধরার জন্য।
বাতাসে তো অনেক ঝামেলা করে।
গতকালকে
ঝামেলা মানে খুব আরাম।
বৃষ্টি হওয়ার কারণে আজকে আবহাওয়া একেবারেই ঠান্ডা এবং বাতাস, যার কারণে আজকে আবার নদীতে ভালোই মাছ হচ্ছে এবং মাছ খায় বিভিন্ন জায়গায়। দেখুন আরেকটা হিট হয়ে গেছে।
লাগছে। কি মাছ?
এ বাগাইর।
এটা হচ্ছে পুঁটি মাছ।
পুঁটি মাছ।
হুম। মাছ রে।
আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে আরও কিছু মাছ শিকারী ভাইরা এসেছেন মাছ ধরার জন্য। ওনারা কি পদ্ধতিতে মাছ ধরতেছে সেটাই আমরা এখন দেখব। ইনাদের মাছ ধরার পদ্ধতি অন্যরকম। দেখুন, এটা হচ্ছে গ্রাফি, এটা গ্যারার মধ্যে দিতে হয়। এটা হচ্ছে টোপ। এই জায়গায় দুই ধরনের টোপ রয়েছে। দেখুন, এটা হচ্ছে গেরার মধ্যে দিতে হয়। এই যে ঘেরার মধ্যে দেওয়া হচ্ছে। এটা বানানো হয়েছে ময়দা, ফিট এবং ভুট্টার গুঁড়া, এই তিনটা জিনিস দিয়ে বানানো হয়েছে। দেখুন একেবারেই খুব সুন্দরভাবে লেগে আছে। এটা হচ্ছে টোপ। আজকের পর্ব আমরা এই জায়গায় শেষ করতে চাচ্ছি। সেই সাথে দেখা হবে নতুন কোনো আরেক পর্বে। সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।